একটা মহাসাগরের মধ্যে একটা চড়ুই পাখি যে যদি একটু পানি খায় পানি খাওয়ার পরে ওই চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে থাকে ওইটারে বলে কলি আল্লাহ বলে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে যে একটু পানি লেগে আছে এই পানিটা হচ্ছে তোমরা পৃথিবীতে যারা আছো সবার জ্ঞান সবাই মিলে এতটুকু জ্ঞান আর পুরো মহাসাগরের পানি হচ্ছে আমি আল্লাহর জ্ঞান তাহলে আপনার জ্ঞান তো অনেক বেশি এই জন্য জ্ঞানের বড়াই করা যাবেন আল্লাহ বলেন বলে আয়ো হেই তৌ নাবি সেই হিম মিন আইন ইল্লাহ বিমা সা আল্লা যতটুকু জানান ততটুকুই আমরা জানি তিনি যে কত জানেন আমাদের কোনো ধারণা নাই ঠিক কিনা মনে হয় কেউ তার জ্ঞানকে পরিব্যাপ্ত করতে পারে না পরিবেশন করতে পারে না তার জ্ঞানে কি আছে কেউ জানতে পারে না ততটুকু ছাড়া যতটুকু তিনি জানান শুভাহাং লু নবীরা কি সব জানেন বিশ্বিসায় ইসলাম সব জানতেন আল্লাহ তাআলা আবিদেরকে যতটুকু জানান ততটুকুই নবীরা বলে ঠিক কি না? উমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহইয়ু ইউহা আল্লাহ যতটুকু জানায় নবীরা ততটুকুই বলতে পারে বাইরে বলতে পারে না। আল্লাহ যতটুকু জানায় ততটুক আমাদের জ্ঞান যা আছে disse কে? সবাই বলুন কে disse? এজন্য আল্লাহ বলে আমি যদি জ্ঞান দেই তাইলে তোমরা জ্ঞান পাও এছাড়া জ্ঞানের কোনো মাধ্যম দুনিয়াতে আর আমাদের জ্ঞান একেবারে কম এই জ্ঞান নিয়ে আমরা বড়াই কত বড়াই করি জ্ঞানের কত বড়াই গর্ব অহংকার কত গরম আছে না নাই কি জানেন আপনি কালকে কি হবে এটাই তো জানি না এখন কি হবে তাই জানি না পিছনে কি করছিলাম এটা মনে রাখতে পারেন আজ থেকে এক মাস আগে এই বিকেলে আপনি কি করতেছিলেন মনে আছে এত দূরে যাওয়া লাগবে আজ থেকে এক সপ্তাহ আগে রাত্রেবেলায় কি খাইছিলেন মনে আছে আজ থেকে পাঁচ দিন আগে কোন জামার পড়ছিলাম মনে আছে কি জানেন আপনি কিছুই না আমাদের জ্ঞান কেলা বলেছেন কালিল কি বলেছেন এই জন্য রবুল্লা বলেন তোমাদের জ্ঞান বললো কালি ওমাহুতি তুমি নাকেন কলিলা একেবারে যত সামান্য জ্ঞান আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি আসল জ্ঞান ভান্ডার একমাত্র আমি আল্লাহর কাছে তাহলে আমাদের জ্ঞান কি বলেছেন কলিল একটু বলুন কি বলেছেন আওয়াজ করে বলুন কেউ যেটা জানে না জানে কে কেউ যেটা দেখে না দেখে কে কেউ যেটা শোনে না শোনে কে ইয়া মা বাইনা আইদিহিম ওয়া মা দৃষ্টিগোচর দৃষ্টির বাইরে যা ঘটে জানে তবে ঘরের ভিতরে ঢুকে জানালা বন্ধ করে করে লাইট অফ যদি আমরা কিছু করি আল্লাহ জানে ওইটাও জানে যত কালো পর্দা লাগে লাইট বন্ধ করে একা একা পাপ করেন দেখে কে এজন্য অন্ধকারে পাপ করলো সেখানে আল্লাহর দৃষ্টি আছে না নাই সাহাদা দৃশ্য অদৃশ্য সব জানেন সব আল্লাহ বলেন করো প্রকাশ্যে কিংবা গোপনে করো সব জানেন এমন এমনকি অন্তরে অন্তরে কি ভাবো তাও জানেন মুখে গালি দেন নাই মনে মনে গালি দিচ্ছেন ওটা তোর আল্লাহ হ্যাঁ আলিম বিদা সুদূর অন্তরে যা আছে ওইটাও চোখ দিয়ে চোখ দেখেন বিচার দিয়ে আপনি চোখ মারলেন যে এইভাবে না ওইভাবে তোর আল্লাহ দেখে দেখে নাই হ্যাঁ তল চোখের খ্যানব দেখে ওমা তো অন্তরে যেটা লুকায় রাখো এটাও তিনি দেখেন